চীনের মেগা প্রজেক্টগুলো শুধু স্থাপনা নয়, এগুলো মানুষের স্বপ্ন, সাহস ও প্রযুক্তিগত উচ্চাকাঙ্ক্ষার শক্তিশালী প্রতীক। বিশাল মরুভূমি, সুউচ্চ পাহাড় আর দুর্গম ভূপ্রকৃতির বুক চিরে যেখানে একসময় সীমাবদ্ধতাই ছিল বাস্তবতা, আজ সেখানে দাঁড়িয়ে আছে মানব সভ্যতার বিশাল কীর্তি। প্রকৃতির সঙ্গে সরাসরি মুখোমুখি দাঁড়িয়ে এই প্রকল্পগুলো প্রমাণ করে, ইঞ্জিনিয়ারিং কেবল নির্মাণ নয়, এটি অসম্ভবকে সম্ভবে রূপ দেওয়ার শিল্প। Yangshi Expressway, পাহাড়ের বুক চিড়ে আধুনিক পথ। চীনের ইউনান প্রদেশে অবস্থিত Yangshi Expressway গভীর উপত্যকা আর উঁচু পাহাড় পেরিয়ে একটি আধুনিক সংযোগের প্রতীক হয়ে উঠেছে। দীর্ঘ টানেল, আকাশ ছোঁড়া সেতু আর বিপজ্জনক বাঁক অতিক্রম করে এই সড়ক তৈরি হয়েছে অস্থির ভূতত্ত্ব, ভারী বৃষ্টি আর ঘন পাহাড়ি কুয়াশার মাঝেই। এই পথে গাড়ি চালাতে গেলে মেঘের ওপর দিয়ে যাওয়ার অনুভূতি হয় আর উপলব্ধি হয়, মানুষ প্রকৃতির সঙ্গে লড়াই নয়, বরং সহাবস্থানের পথ খুঁজে নিতে পারে। Greater Bay Area, চীনের দক্ষিণ উপকূলে Greater Bay Area গড়ে উঠেছে একটি বিশাল নগর নক্ষত্রপুঞ্জ হিসেবে। হংকং, ম্যাকাও এবং গুয়াংডংয়ের নটি শহর একসঙ্গে যুক্ত হয়ে তৈরি করেছে বিশ্ব অর্থনীতির এক নতুন শক্তিকেন্দ্র। আর্থিক কেন্দ্র, প্রযুক্তি করিডর, বন্দর ও পরিবহন নেটওয়ার্ক সব মিলিয়ে এটি যেন মানব সভ্যতার একটি জীবন্ত পরীক্ষাগার। দুজিয়াং ডুগে সেতু, বানা নদীর গভীর ক্যানিয়নের ওপর প্রায় পাঁচশো ছাপ্পান্ন মিটার উচ্চতায় দাঁড়িয়ে দুজিয়াং সেতু যেন আকাশে ঝুলে থাকা একটি ইস্পাতের ফিতা। দু হাজার ষোলো সালে সম্পন্ন হওয়া এই সেতু প্রবল বাতাস, কুয়াশা ও তাপমাত্রার চরম পরিবর্তনের মধ্যেও অটলভাবে দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়ালে মানুষ অনুভব করে প্রযুক্তিগত গর্বের সঙ্গে প্রকৃতির সামনে এক ধরনের নীরব বিনয়। Zhangjiajie National Forest Park, কল্পনার জগৎ। হুনান প্রদেশের জাংজিয়াজিয়ে একটি অবাস্তব পৃথিবীর মতো। কুয়াশার ভেতর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বালুকা পাথরের স্তম্ভগুলো লক্ষ লক্ষ বছরের ভূতাত্ত্বিক ইতিহাস বহন করে। এখানে হাঁটতে হাঁটতে মানুষ নিজের ক্ষুদ্রতা অনুভব করে আর প্রকৃতির অসীম ধৈর্যের সামনে নত হয়। বেইজিং, ইতিহাস ও আধুনিকতার সংযোগস্থল। চীনের রাজধানী বেইজিং একটি শহর নয়, এটি তিন হাজার বছরের সভ্যতার ধারক। প্রাচীন প্রাসাদ, হুতং গলি আর আধুনিক প্রযুক্তি জেলা একসঙ্গে গড়ে তুলেছে একটি শক্তিশালী মহানগর। এখানে হাঁটলে মনে হয় ইতিহাসই যেন আধুনিকতার ভিত। সেরতা লারুঙ্গা বৌদ্ধ একাডেমি, আধ্যাত্মিক সমুদ্র। তিব্বতের উচ্চভূমিতে হাজার হাজার লাল ঘর পাহাড় বেয়ে নেমে এসেছে। উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত এই একাডেমি বিশ্বের অন্যতম বৃহৎ তিব্বতী বৌদ্ধ শিক্ষাকেন্দ্র। এখানে প্রতিটি পথ, প্রতিটি প্রার্থনা মানুষকে শেখায় নীরবতার ভেতর শক্তি খুঁজে নিতে।
ইয়াংজি নদী ও Three Gorges Dam, প্রকৃতি ও প্রযুক্তির সংঘর্ষ। ছয় হাজার কিলোমিটার দীর্ঘ ইয়াংজি নদী চীনের সভ্যতার জীবনরেখা। এর ওপর নির্মিত Three Gorges Dam বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প। এটি শক্তি দেয়, বন্যা নিয়ন্ত্রণ করে, কিন্তু একই সঙ্গে প্রশ্ন তোলে প্রযুক্তির মূল্য কতটা হওয়া উচিত। চীনের ভবিষ্যৎ, আকাশ, সমুদ্র ও মহাকাশ ছোঁয়ার স্বপ্ন। ডেজার্ট হাইওয়ে, বিশ্বের সর্বোচ্চ রেল লাইন, মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র, ভবিষ্যৎ শহর, এই সব কিছু মিলিয়ে চীন প্রমাণ করছে মানুষ শুধু ভূমিতে সীমাবদ্ধ নয়, স্থাপত্য, প্রযুক্তি ও প্রকৃতি একত্রে মিলে মানব সভ্যতার পরবর্তী অধ্যায় লিখছে। এই মেগা প্রজেক্টগুলো শুধু ইস্পাত আর কংক্রিট নয়, এগুলো মানুষের স্বপ্নের ছাপ। এগুলো আমাদের মনে করিয়ে দেয়, যেখানে সীমা শেষ হয়, সেখান থেকেই শুরু হয় মানব সাহসের প্রকৃত গল্প।